এই গ্রামে প্রতি মঙ্গলবার সন্ধ্যা সাতটায় ঘরের ছোট দরজাটি খুলতে হয়, আর যে খুলতে পারবে না তার ঘরে চলে আসবে এক ভয়ঙ্কর অভিশাপ, যার নাম হলো কাকুদা। কাকুদা হলো এক ধরনের ভয় আর মজার মিশ্রণে করা সিনেমা, যার গল্প গোরে রাটুডি নামের একটি গ্রামকে কেন্দ্র করে, যেখানে লুকিয়ে আছে বহু বছর পুরনো এক অভিশাপ আর এক অদ্ভুত আত্মার রহস্য। সানি গ্রামে গিয়ে প্রেমে পড়ে ইন্দিরা নামের এই মেয়েটির সাথে। তারা বিয়ে করে আর সানি তার নতুন বাড়িতে আসে। কিন্তু গ্রামে একটি অদ্ভুত নিয়ম আছে, প্রতিটি বাড়িতে দুইটি দরজা থাকে, একটি বড় এবং একটি ছোট। আর প্রতি মঙ্গলবার সাতটা পনেরোতে ছোট দরজা খোলা না থাকলে সেখানে কাকুদা নামের একটি ভূত আসে, আর যে এই নিয়মটি মানবে না তার পিঠে একটি বিশাল বড় ফোড়া উঠবে এবং সে ব্যক্তি মাত্র তেরো দিন বেঁচে থাকবে। এক রাতে সানি ভুলে যায় ছোট দরজাটি খোলার জন্য এবং সেখানে চলে আসে কাকুদা নামের সেই ভয়ঙ্কর ভূতটি। তারপরে সিনে আমরা দেখতে পাই সানি পিঠে বিশাল বড় একটি ফোড়া উঠেছে। সানির ওয়াইফ ইন্দিরাও খুব ভয় পায় এবং সেই কুসংস্কার বিশ্বাস না করে চলে যায় একজন ডাক্তারের কাছে। যাই হোক, ডাক্তাররা বুঝতে পারে এবং বলে এটি তো একদিনে শেষ হয়ে যাবে, আজ শুরু করে দেয় অপারেশন। কিন্তু ঠিক তারপরের দিন সানির পিঠে আবার ওই ফোড়াটি দেখা যায় এবং ইন্দিরা বুঝতে পারে এটি একটি অভিশাপ। তখন সে চলে যায় গোস্ট হান্টার ভেক্টরের কাছে। ভেক্টর এমন একজন মানুষ যে ভূত ও অশরীরী আত্মাকে দেখতে পারে এবং টাকার বিনিময়ে তাদেরকে সাহায্য করে। তখন ভেক্টর, ইন্দিরা এবং সানি মিলে কাকুদের অতীত অনুসন্ধান করতে শুরু করে। তারা জানতে পারে কাকুদা আসলে একজন ভালো মনের মানুষ ছিল, তার সাথে অন্যায় করে গ্রামবাসী মিলে তাকে মেরে ফেলে, আর তার জন্য কাকুদা প্রতিশোধ নেওয়ার জন্য এখনোই গ্রামে ঘুরতেছে। আর ভেক্টর পরিকল্পনা করে কাকুদের শক্তির উৎসে আঘাত করবে। আসলে কাকুদার সব শক্তি ছিল তার ডান পায়ে, তাই ভেক্টর শত চেষ্টার পর কাকুদের ডান পা বিচ্ছিন্ন করতে সক্ষম হয়। আর এখানে অভিশাপ শেষ হয়ে যায় আর গ্রামে শান্তি ফিরে আসে। তবে কেউ জানে না কাকুদা কি আবারও ফিরে আসবে কিনা।